সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখানে আমার প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা রেলবাজার হাটে অবস্থান করছি। তো দেখছেন যে অল্প কিছু সংখ্যক গরু নিয়ে কিন্তু রেলবাজার হাটের কেনাবেচা চলছে। তো আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর বিক্রি হচ্ছে। গুটি কয়েক গরু শুধু আমরা দেখছি। তো এই গরুগুলো আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব। আজ ১৩ই মার্চ ২০২২ রবিবার, আর রবিবার এবং বৃহস্পতিবারই কিন্তু এখানে হাট বসে। চলেন কথা বলতে চাই আমরা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি বাবা।
এটা কত দাম উঠলো চাচা?
এটা সর্বোচ্চ দাম উঠছে 14,000। এটা ফ্রিজিয়ান গরু।
14,000। Cross cross. আপনার কত টার্গেট ছিল?
আমার টার্গেট 18।
18,000। 18 আর 14 দেখাই আমরা। 18 আর 14। বয়স আনুমানিক কয় মাস হবে?
এই মাস তিনেক হবা পারে।
মাস তিনেক হতে পারে। আর তার পাশেরটা এটা এটা চাচা?
এটা চা দাম 20,000, ওটাও বেচা দাম 18।
এটাও বেচা দাম 18। বকনা না? বকনা, এই যে বকনা গুলো 18,000 টাকা বেচা দাম। আর এটা চাচা এই পাশেরটা
এটার দাম 21,000 টাকা দাম।
21,000 চাওয়া দাম। বকনা দেশি না?
না, এটা সাইওয়াল।
ক্রস। কত বলতেছে এখন পর্যন্ত?
18 কয়।
18 আছে। কেমন কত হলে ছাড়বেন চাচা?
ওটা কোনটা? ওটা ওটা মনে করেন যে 20 ভাঙলে যায় না, 500 কম হইলে তোমার
হ্যাঁ হ্যাঁ, ওইটা 20 ভাঙতে চাচ্ছেন না তো 500 কম। 20 থেকে সর্বশেষ 500 কম হলে এইটা বিক্রি করতে চাই। ক্রস, তো পেটগুলো বড় হয়ে গেছে। আমরা একটু দেখি এই পাশে। ভাই কি ফ্রিজিয়ান নাকি? এই যে ফ্রিজিয়ান ছোট বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত চাইলেন ভাই এটা?
40 চাওয়া দাম।
40। কত বলতেছে? কত কেবল আসলেন?
কেবল আসলাম
কেমন বিক্রি দাম কেমন?
35 হলে দিন।
35 হলে। এই যে এটা। আর এটা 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 ভাই এটা কত?
এটা 40 টাকা 35।
এটা 35। এটা কিন্তু শাহিওয়ালে কিছুটা পার্সেন্টেজ আছে, নাভি ঝুলানো। 35,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ষাঁড় বাচ্চা, দুটাই ষাঁড় বাচ্চা। এটাও ষাঁড়, এটাও ষাঁড়।
কি
আজকে জাতের মাল আছে।
জাতের মাল, এই জন্য ডাকে ডাকে দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাকে ডাকে দিচ্ছি, মাল ভালো এই জন্য ডাকে দিচ্ছি।
ভালো মালের জন্য ডেকে ডেকে ওই জন্য ডাকে দিচ্ছেন, মানে বুঝাচ্ছেন যে এটা মাল ভালো।
হ্যাঁ হ্যাঁ,
কোনটা এটা ভালো?
এটা ভালো।
কি বকনা? বকনা
হ্যাঁ বকনা, এটা বছর বিয়ানতে বকনা।
বছর বিয়ান্তি।
হ্যাঁ, বছরে বছরে বাচ্চা হবে, এর মাটার এরও হবে।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? মানে এর মায়ের হইতো।
হ্যাঁ,
কত চাইলেন এই বকনাটা?
এটা দাম চাচ্ছি 21।
21। কত বলে?
হ্যাঁ, এই বলতেছে 18, 18.5,
18, 18.5। বেচা বিক্রির দাম
19 হলেও দিয়ে দিব।
19 হলে বিক্রি হবে।
হ্যাঁ,
এই যে 19 হলে বিক্রি হবে। দেখার চেষ্টা করি আপনার।
আসছো, মাল একের মাল, একের মাল, একের মাল নিয়ে যাও, তাড়াতাড়ি চলে আসো। আর মাত্র একটা আছে।
আচ্ছা, কি আপনিও ডাক মারতেছেন?
হ্যাঁ, আমার মাল ভালো, দুটাই ভালো।
আপনার মাল কি ভালো? এইটা এইটা কত, এটা কত যাচ্ছেন বলেন তো?
এর দাম চাইছে 26 করে,
26 করে। কত বলতেছে?
22 করে বলছে,
22 করে বলছে। কত হলে ছাড়বেন?
আর একটু 1000 করে বাড়িয়ে দিচ্ছে।
আর 2-1 হাজার যেতে হবে। এই যে দেখাই আমরা, মানে 23 যেতে হবে নাকি? 23। আর ওইটা ওইটা ওইটা
একই দাম।
এটাও 23। বকনা না? বকনা, বকনা না? বকনা। 23,000 হলে বিক্রি হবে এগুলো। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এ পাশে দেখছি একটা সাদা রঙের। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা কয়টা নিয়ে আসছেন আজকে? একটাই। দাম কত চাইলেন এটা? 17.5। কত বলছে চাচা?
আরে
13, 13.5, 14। দেখছেন কালারটা ভালো না, এই জন্য কিন্তু রেটটা কম। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা জানিয়ে রেখেছি একটা গরু কিন্তু কালারের উপরে 2 থেকে 3 হাজার টাকা পর্যন্ত ডিস্টেন্স হয়ে যায়। আর তাহলে এটা লাস্ট কত হলে ছাড়বেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু এই পাশে দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কত চাইলেন চাচা এটার দাম? 26। 26,000 টাকার চাওয়া দাম। এই যে দেখেন, কত বলছে চাচা? কত? ও দাম কেউ বলে নাই। এটা কেমন, কত হলে ছাড়তে পারবেন? 22 হলে। এই যে সর্বশেষ 22,000 হলে যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
আমরা রেলবাজার হাটে অবস্থান করছি এবং রেলবাজার হাটে যে অল্প সংখ্যক গরুগুলো বিক্রি হচ্ছে, এই গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। চাচা কত চাইলেন?
জোড়াটা বানা নেই না।
কত চাইলেন?
42।
ক্রস নাকি? বকনা বাচ্চা, বকনা।
বকনা।
42 চাওয়া। কত বলতেছে চাচা?
30।
30। কেমন টার্গেট লাস্ট?
আরে 35।
35। এই যে লাস্ট 35,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি, সর্বশেষ 35। আমরা রেলবাজার হাটে অবস্থান করছি এবং এখানে যে অল্প সংখ্যক গরুগুলো আছে সেইগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করছি আপনাদের। টাকা চাচা আপনার? আচ্ছা আচ্ছা, কত চাচ্ছিলেন? চাচ্ছিলেন কত দাম?
রাখছি 27।
27। কত কত বলে? 24 হলেই দিয়ে দেবেন। এই যে সর্বশেষ 24,000 হলেই কিন্তু এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, তবে সাইজ কালার কোনোটাই কিন্তু ভালো না। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।